ওয়ালা ইলাহা ইল্লাল্লাহ। ও ভাই সাহেব দিতন 200 টাকা। আল্লাহ কবুল ফরমাও, মঞ্জুর ফরমাও। আল্লাহ তোমার বন্দা অকলে দিতরা, আল্লাহ তোমার কুদরতি সাহায্য শামিলে হাল ফরমাও। দুনিয়ার জমিনো লক্ষ লক্ষ কোটি কোটি million million billion billion টাকার মালিক বানাও। বেশ বেশ করে সদকা দিবার তৌফিক আতা ফরমাও। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম। সদকা দেনেওয়ালার মাই বাবা, দাদা দাদি, নানা নানি, শ্বশুর শাশুড়ি সারারে আল্লাহ তুমি মাফ করিয়া দাও। যেগুলো দুনিয়াত নাই জান্নাতবাসী বানাই দাও, আর যেগুলো দুনিয়াত আছইন হায়াতে তৈয়বা দেও, নেক আমলর তৌফিক দেও। বেটাইন্তরে মসজিদো আইয়া বা জমাত তকবীরে উলার সহিত নামাজ পড়িবার তৌফিক দেও, আর বেটিন্তরে আউয়াল ওয়াক্তর মধ্যে জাত দিয়ে হুজরাখানাত নামাজ পড়িবার তৌফিক দেও আল্লাহ। দুই রাকাত নামাজে 12,000 মুসলা। কজন আলিম আমামে জানি আমরা। গতিকে আলিম অকল অওয়া নেহায়ত জরুরি নানি? ঘরে ঘরে আলিম অওয়া দরকার, ঘরে ঘরে আপনার গ্রামে গ্রামে মাদ্রাসা অওয়া দরকার। ইতা মুসলা আমরা কানো পাইমু আর কানো হিকিমু? ফজরর দুই রাকাত নামাজো আপনার 200 শহীদর সওয়াব পাইলাইতাম আমরা যদি মুসলা জানিলাই। মান তামাসসাকা বিসুন্নতি ইনদা ফাসাদে উম্মতি ফালাহু আজরু মিআতি শাহিদিন, আও কামা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নারায়ে তাকবীর। Secularism state is our India. Any person power is same. India is our motherland. The land is which I love. সুবহানাল্লাহ কও না। নারায়ে তাকবীর। আমাদের এই মাদ্রাসার সেক্রেটারি রাজীব, হ্যাঁ, এই মাদ্রাসার সভাপতি রাজীব হোসেন সাহেব, হাজি আলহাজ রাজীব হোসেন সাহেব 5000 টাকা। নারায়ে তাকবীর। ফাইভ স্টার, হাওয়াসে পাঞ্জেগানা, পাঁচ ওয়াক্তর নামাজ, ISLAM, পাঁচ অক্ষরে মুসলমান। হ্রস্ব ই, দন্ত্য স, ল আকার আর ম, পাঁচ অক্ষরে মুসলমান ইসলাম। গতিকে পাঁচর ওয়াজ করলে 5 ঘন্টা লাগবো। আমার ভাই সাহেব বড় শিয়ান, পয়লাউ দিলাইছইন 5000 টাকা। নারায়ে তাকবীর। আলহাজ রাজীব হোসেন সাহেব 5000 টাকা। আল্লাহ তুমি কবুল আর মঞ্জুর ফরমাও। বেহেস্তর চাবির পাঁচ দাঁত আর ডেইলি নামাজ পড়া ফরজ পাঁচবার। আবার লগে আছে আপনার এই জিরো লাগাইল আছে, পাঁচবার নামাজ পড়িলে 50 বার কোন নামাজর সওয়াব। সুবহানাল্লাহ। আমার ভাই সাহেবে 5000 দিছইন, আল্লাহর কুদরতি হাতে শূন্য এগু লাগাইয়া 50,000 টাকার সওয়াব পাইবা। কারণ মান জাআ বিল হাসানাতি ফালাহু আশরু আমসালিহা। হুজুর অকলরে জিগাও, দুনিয়াত এক দিলেও 10, এক দিতেও 10, ভাই সাহেবে পাঁচ দিছইন, 50,000 সওয়াব পাইলাইছইন।
কউক্কা সুবহানাল্লাহ। নারায়ে তাকবীর। আলহাজ রাজীব হোসেন সাব 5000 টেকা। আল্লাহ তুমি কবুল আর মঞ্জুর ফরমাও। আরেক ভাই দিছইন 100 টেকা, কবুল ফরমাও। আয় আল্লাহ, আরো অনেক মানষে অনেক টেকা দিলা, তুমার কুদরতর আতো কবুল ফরমাও। একটা মুসলা হিকিয়া যাও মুসলমান, আরেকবার বাঁচমু কিনা মরি যাইতে দোয়া করিও। যত বড় গুনাগার অও, যত বড় নাহুম্মার অই যাও, তুমি মাত্র তিনবার ইস্তেগফার পড়িও, হুজুরর গেছে তওবা করিও, আল্লাহ তাআলা তুমার জীবনর সারা গুনাহ মাফ দিলাইবা। আহাদুন লাইসা কামিসলে।